আসসালামু আলাইকুম, কি খবর? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও খুব ভালো আছি। Jahanara Ahmed daily ব্লগে সবাইকে স্বাগতম। এই তো দেখতেই পারছেন আজকের ভিডিওটা আমার ছোটো বেটির উদ্দেশ্যে আমি এই ভিডিওটা বানাইছি। যেহেতু আমার ছোটো বেটিটার আজকে লাস্ট এক্সাম আছে এলকেজির, তো যখন আপার ক্লাসে যাব তখন কিন্তু এই ছোটোকালের কথা মনে পড়ব। তো ভাবলাম তো একটা ভিডিও বানাই, যখন এই ভিডিওটা দেখবো তখন কিন্তু বড় হওয়ার পরে ছোটোকালের ভিডিওটা দেখার পরে কিন্তু মনে পড়বো যে কীরকম আগে আসিলাম। তো এই উদ্দেশ্যে আজকে আমি ভিডিওটা বানাইছি। আর এটা হচ্ছে আঙ্গো যারা এলকেজির ক্লাসরুম। তো ওক বহায় থুয়ে তারপরে আমি আমার আর দুইটা বান্ধবী একলগে আমরা গোয়ালপাড়া গেলাম। তো ভাবলাম আগে কিন্তু স্কুলে যখন কলেজে পড়তাম ঈদের আগে মানে রোজা থেকে অনেক ঘোরাঘুরি করতাম, সব দোকানে দেখতাম কোন দোকানে কি কাপড় আনছে। মানে কলেজ থাকাতে কলেজ যখন পড়তাম তো অনেক এটা ফ্রেন্ড আছিল আমার, আর একদম হাউলি এরকম কোনো দোকান নাই, আমরা ঘোরাঘুরি করতাম, সব দোকানে দেখতাম কার দোকানে কী রকম কাপড় আনছে। তো আজকেও কিন্তু ওই রকমই ফিল হয়েছে, আমরা একটা দোকানে যেয়ে দেখলাম, কিন্তু আমরা কিনি নাই কাপড়, কিন্তু দেখলাম খুব সুন্দর সুন্দর কুর্তি আনছে, কুর্তির সেট প্লাস বাচ্চার কাপড়।
There are many varieties of dresses, একদম ছোটোর থেকে বড় বা মানে সবারই ড্রেস আছে এই জায়গায়। আর এটা হচ্ছে নূর স্টোর, বাপুজিনগর কোনারে দোকানটা। আর তিনটা দোকানই এক লাইনে আছে কাপড়ের দোকান। আর খুবই সুন্দর সুন্দর কুর্তি দেখতে পারছেন। এটা একটা ব্ল্যাক কুর্তি, আমার তো খুব চয়েস হয়েছে। তো আজকে আমরা দেখে আইছি জাস্ট আমরা ফ্রেন্ডগুলা যাইয়া। আর আগেও কিন্তু তো আমি যখনই বাইরে যাই তখনই মানে এই ধরনের ভিডিও, তো শপিংয়ের ভিডিও হয়তো কিংবা বাজার সাজারের ভিডিও করে আমার ভাল লাগে। আর আমি যখনই চেষ্টা করি বাইরে গেলেই যে কিবা না কিবা আমি যা করি ওইটা ভিডিও বানানোর জন্য। তো আপনাকে কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর তো তারপরে আমি স্কুলে আইলাম, স্কুলে মানে
তো এসে দেখি স্কুল ছুটি হয়েছে। তো ছুটি হওয়ার পরে তো আমার বাচ্চাটা নিয়ে আসলাম। আর আজকে অনেক কিন্তু বাতাস দিয়ে আসছিল, আর এত ধুলি হয়েছে, কতদিন ধরে বৃষ্টি আহে না, আর এত সব জায়গায় ধুলা। আর যেহেতু আমগো পিলপিলিতে আসন লাগে, আর এই দেখেন আমার যারা, আর পিলপিলিতে তো এরকম বাতাস লাগে, বাতাসে মানে আমারই বেমার হয়ে গেছে, ছোট বাচ্চাটাও আর অনেক কষ্ট হয়েছে। তো আজকে অল্প আরাম পাবো আমার যারা, তো যারা শেষ হয়েছে, কিন্তু বড় বেটিটা শেষ হয় নাই, 20 তারিখ তুকতে আছে। তো ভাবছি আজকে রোজার মধ্যে সবাই আজকে ভাবছি আঙ্গু ক্যাম্পের এনু সবাই আমি ইফতার দিম। তো ইফতার দেওয়ার জন্য আমি একবারে বেশি করে বুট বানাইছি, সবজি, আর যেহেতু আমারে সবাই দিয়ে তো ওই জন্য আমি আজকে বুট সবজি বানাই নিলাম বেশি করে। আর এটা পরবাতে যেহেতু সেহেরির জন্য সবজি বানাইতে লাগে। তো সকালে আজকে ছোটো মাছ আনছিল, ট্যাংরা মাছ, বটিয়া মাছ, এনে সব মিক্স করে মাছ আনছিল, ওইটা দিয়ে আমি ডাটা দিয়ে বানাইছি। আর এটা মলা মাছ আনছিল, এটা এমনি খালি চরচরা করছি, মানে চরচরি খাই। আর এটা আমার বিলাই মাছ খায়, তো বিলাইয়ের জন্য আমি খালি মাছ এমনি ভাইজে ধুইয়া ভালো করে ভাইজে থই, মানে রানলে ওরা খায় না, তো ভাইজা দিই আমি বিলাক মাছ। তো তারপরে আমার হাজব্যান্ডে গেছিলো কাবাইটারি, তো আজকে অনেকগুলাই পিঠা নিয়েছে। আমি কইছি এগুলা পিঠা কি রান্নার লাগে, আমি তো নিজেই বানা হারি। কয় রোজা থেকে এত কষ্ট হয় পিঠা সিঠা বানানো, আর রোজা আইসে করতে গেলে কিন্তু আমি একদমই পিঠা সিঠা বানাই নাই, আর ভালো লাগে না। আর যেহেতু পরীক্ষা চলে আসে বইটিগুলার, তো স্কুলে যাওয়ার লাগে আমার ডেলি আনা নিয়া করার লাগে। আনা নিয়া করার পরে তো এত কিছু বানাবার মনে হয় না, ভাবছি আর অনেকগুলা প্লেটই জমা হয়েছে। আর আমার কোয়ার্টারে তো সবাই আগের ভিডিওতে কইছি সবাই মানে দিয়া দিটা আছে আগে দিতেই। তো আমরা রোজার একটা মাস সবাই সবারে মানে দিয়া দিয়ে করি একদম গ্রামের মতো। আমরা যাবা বাড়িতে থাকতে ছোটোকালে যেরকম সবার বাড়িতে সবাই মানে দিয়া দিয়ে করা আসিল, তো এটা কিন্তু এখনও এই জায়গায় ওইরকমই ফিল হয়। ইফতারের টাইম হলে সবাই সবার রুমে দিয়ে দিয়ে মানে দৌড়াদৌড়ি করে মানে দিয়া ভাল লাগে কিন্তু। তো ভাবলাম যে আমিও আজকে অল্প বেশি করে বানাইছি সবাইরে দেওয়ার জন্য, এমনিও দেই, তো আজকে ভাবলাম যে আজকে সবাইরে দিয়ে দিই একবারে। তো কাবাইটারিতে তো অল্প গাখিরও আনছিল, তো আঙ্গ এই জায়গায় তো গাখির পাওয়াই যায় না ভালো গাখির, তো কাবাইটারি যাওয়ার লাগে। আর আজকে যেহেতু আমি গাখির যে মানুষটার কাছে ডেলি গাখির রাখি, তো এই মানুষটা আজকে আসিল না, আগে আসিল, আমি স্কুলে আসলাম তখন। তো আজকে ইফতার দিম, ওই জন্য তাড়াতাড়ি মানে ভাবলাম যে হাজব্যান্ডে করলাম যে তো অল্প পায়েস বানাম, ওই জন্য করলাম যে আপনি তাহলে কাবাইটারি যে গাখির নিয়ে আসেন। তারপরে ইফতারের আগে আমি সবার জন্য প্লেট রেডি করলাম। তো আজকের ভিডিও এটুকুই, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফিজ।